নমস্কার, আজকে আলোচনা করব জীবনে সফলতা প্রাপ্তির জন্য, আর্থিক উন্নতি করার জন্য, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখার জন্য কোন কোন বিশেষ উপায়গুলোকে আমাদের মেনে চলা উচিত, শাস্ত্রীয়ভাবে কোন কোন বিষয়গুলোকে উল্লেখ করা হয়েছে আমাদের শাস্ত্রে, যেগুলি মেনে চললে অবশ্যই আমরা সফলতা প্রাপ্তি করতে পারবো, জীবনে উন্নতির পথে এগিয়ে যেতে পারবো। আসুন জেনে নেওয়া যাক এরকম সাতটি গুরুত্বপূর্ণ টিপস যেগুলো অবশ্যই আপনারা জেনে রাখুন। শাস্ত্রীয় মতে সফলতার জন্য কিছু আচার আচরণ ও অভ্যাস অনুসরণ করার কথা বলা হয়েছে, যা মানুষকে মানসিক, আধ্যাত্মিক ও বাস্তবিকভাবে সঠিক পথে পরিচালিত করে। আসুন জেনে নেওয়া যাক। প্রথমেই বলবো যে এক নম্বর যে বিষয়টা, ব্রহ্ম মুহূর্তে জাগরণ করা। ভোর চারটে থেকে পাঁচটা এই সময়টাকে ব্রহ্ম মুহূর্ত বলা হচ্ছে, তাই সবচেয়ে পবিত্র ও শক্তিশালী সময়। এই সময় উঠে ধ্যান, জপ, পাঠ করলে মানসিক স্থিরতা ও লক্ষ্য পূরণের শক্তি পাওয়া যায়। সংযমে জীবনযাপনকারী যোগী সত্যিকারের সাফল্য লাভ করে। দু নম্বর, প্রত্যহ গীতা পাঠ বা ধর্মীয় শাস্ত্রীয় বই পাঠ করুন। ভগবদ্ গীতা, রামায়ণ, উপনিষদ থেকে প্রতিদিন এক থেকে দুইটি শ্লোক আপনারা যদি পাঠ করেন, এতে জীবনের লক্ষ্য, নীতি এবং ধৈর্য বজায় থাকে। তিন নম্বর যে বিষয়টি মনে রাখতে হবে সেটি হলো গুরু বা প্রবীণদের আশীর্বাদ নেওয়া। শাস্ত্র বলে গুরুর কৃপা বিনা সিদ্ধি নাই। গুরুজন, শিক্ষক বা অভিজ্ঞদের আশীর্বাদ মানসিক বাধা দূর করে। সমস্ত রকমের জীবনে এই চলার পথে যে বাধাগুলো আসে সেগুলো তাদের আশীর্বাদে নতুন পথ দেখিয়ে দেয়। চার নম্বর যে বিষয়টি আমরা আলোচনা করব সেটি হলো ভগবানের নাম স্মরণ ও দান করা। প্রতিদিন ভগবানের নাম নিন এবং অল্প হলেও কিছুটা সময়ের জন্য নাম জপ করুন, ঈশ্বরকে কিছুটা সময় দিন, প্রার্থনা করুন এবং কিছু অন্তত দান করুন। দান, ধর্মশীল এগুলো জীবনের ভিত্তি। পাঁচ নম্বর বিষয় হলো নৈতিকতা ও সত্যনিষ্ঠা। শাস্ত্র অনুসারে সফল মানুষ সেই যে সত্য, নম্রতা ও ব্রহ্মচর্য অনুসরণ করে। মিথ্যা, হিংসা ও লোভ জীবনকে ধ্বংস করে দেয়। ছ নম্বর বিষয় হলো সৎকর্মে নিজেকে নিযুক্ত করা, সৎকর্ম করে যাওয়া এবং নিজের প্রতি বিশ্বাস রাখা। শাস্ত্র বলে শনি সেই ব্যক্তিকে কষ্ট দেন না যে সৎকর্ম, পরিশ্রম ও ধার্মিক পথে চলে। তাই অবশ্যই আপনারা সৎকর্ম করে যান, কর্মের ফল আপনারা সঠিক সময় পেয়ে যাবেন। শনিবার কিছু দান ও সেবা যদি করতে পারেন খুবই ভালো হয়। সাত নম্বর বিষয় হলো প্রতিদিন গায়ত্রী মন্ত্র জপ করুন। গায়ত্রী মন্ত্র হলো সবচেয়ে শক্তিশালী বেদ মন্ত্র। এই মন্ত্রটি একুশ বার সকাল সন্ধ্যা যদি জপ করতে পারেন তাহলে বুদ্ধি, একাগ্রতা ও সফলতা বৃদ্ধি পাবে। অতি সহজ কিছু উপায় যেগুলো আপনারা যদি করেন প্রতিদিন, তাহলে নিজেদেরকে আপনারা সফলতার পথে এক একটা ধাপে এগিয়ে নিয়ে যেতে পারবেন।